একে করে সমস্ত ইসলামের যত বড় বড় নেতা আছে, গাদ্দাফি বলেন, সাদ্দাম বলেন, খামেনি বলেন, সব শেষ হবে। কারণ আপনারা হচ্ছেন সেই অপদার্থ মুসলিম আরব বিশ্ব, যারা আজকে মুসলিমদের পতনের জন্য দায়ী। আর আপনারা শুধু ফতোয়া, নারীদের হিজাব, চার বিয়ে এগুলো নিয়েই থাকবেন। জ্ঞান বিজ্ঞান চর্চার আপনাদের দরকার নাই, আপনাদের কূটনীতি বোঝার দরকার নেই। আপনারা শুধুমাত্র আরবে জন্মগ্রহণ করছেন, তেল বিক্রি করবেন, টাকা সোনা উত্তাবেন, খাবেন, লবেন, বিলাসিতা করতে আসেন। সবচাইতে মুসলিম পুরুষদের এত বিলাসিতা লাগে, এত নারী লাগে, আর কোনো ধর্মের লোকেদের এত লাগে না বিলাসিতা। আল্লাহ তাআলা এদের যত দিচ্ছেন, আল্লাহ ওনারা অত বেশি চায়। এর বিনিময়ে এরা যে যুদ্ধ, এই যে অস্ত্র বানানো, পড়াশোনা করা, বিভিন্ন কূটনীতি করা, ডিপ্লোমেসি, এগুলো করবে না। শুধুমাত্র আল্লাহর কাছ থেকে তেল গ্যাস পাইয়া বেচা যদি বড়লোক আর শক্তিশালী হওয়া যেত, আরবরা সব থেকে বেশি হতো। তাই যুক্তরাষ্ট্র এত মোড়লগিরি করতে পারতো না, আর বিশ্বে এত ছুরি ঘুরাইতে পারতো না। বুদ্ধি দিয়ে হচ্ছে এবং পড়াশোনা, জ্ঞান, বিজ্ঞানই হচ্ছে মানুষ আগায়। কতগুলো সম্পদ আর বিক্রি করে করে বসে বসে খাইলেই হচ্ছে শক্তিশালী হওয়া যায় না। আর যেটার জন্য মুসলিম বিশ্ব আজ পর্যন্ত মুসলিমরা আগাইতে পারে না। আপনি হিসাব করে দেখবেন, হিন্দুদের কোনো রাষ্ট্র নেই, তারপরেও হিন্দুরা এত নিষ্পেষিত না যতটা আজকে মুসলিমরা নিষ্পেষিত। লজ্জা হয় না নিজেরে মুসলিম বলতে? লজ্জা হয় না নিজেদেরকে মুসলিমের ই করতে? এবং লজ্জা হয় না মহল্লায় এলাকায় শুধুমাত্র হেজাব, ফতোয়া, নারীদের চাকরি করতে না, নারীদের ক্ষমতা করতে না, লজ্জা হয় না? লজ্জা করেন এখন থেকে। কারণ যুদ্ধ সবসময় পুরুষদের ওপরেই বর্তাবে। যুদ্ধের যত ধরনের, যত রণকৌশল, যত অস্ত্র, যত কিছু সামনের সারিতে পুরুষ হিসাবেই করতে হবে, নারীরা সামনের সারিতে থাকবে না। এখন থেকে ফতোয়া না দিয়ে জ্ঞান বিজ্ঞানে কূটনীতিতে পড়াশোনা কিভাবে আগানো যায় সেটার দিকে চিন্তা করেন। পুরুষদের, মুসলিম পুরুষদের লজ্জা হওয়া উচিত।